আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এটা আমার ছাদ বাগানের এক অংশ। এ পাশটিতে আমি ড্রাগন ফলের চাষ করছি। দেখুন গাছগুলো কত সতেজ। নর্মালি ড্রাগন ফুল আসে মার্চের শেষের দিকে, এবার একটু দেরিতে হলেও একসাথে অনেক ফুল আসছে। কিছু ফুল অলরেডি ফলে পরিণত হয়েছে। দেখুন সতেজ কাঁচা সবুজ ফল।
পরে আমরা বয়স
প্রত্যেকটা কাণ্ডে তিনটা চারটা করে এখনও ছোট ছোট ফুল আছে। এই ফুলগুলো গতকাল রাতে ফুটেছিল। গত রাতের একটা ফুটেজ এই ভিডিও শেষের দিকে দেওয়া আছে।
এটা আজকে রাতে ফুল, যে গতকালকে রাতে ফুটেছিল। পরে আমরা বয়েস অ্যাড করবো।
ফুল ফোটার পর দেখতে ভারী সুন্দর লাগে।
হ্যাঁ, এই যে এগুলা ফুটছিল, এগুলো ফুটেছিল,
দেখুন সামনে সতেজ কাঁচা একটি ফল।
কয়েকদিন আগে ফুটেছে, নতুন ফুল, আর 10-15 দিন পরে পাকবে।
ফলগুলো পাকতে 10 থেকে 12 দিন সময় লাগবে।
গতকালকে ফুটেছে।
গত রাতে 26টি ফুল ফুটেছিল। এটা গত রাতের ফুটেজ। দেখুন ফুল ফুটার পর দেখতে খুবই সুন্দর লাগে। ফুল ফুটার পর ফুলগুলোতে পরাগায়ন করে দিতে হয়। পরাগায়ন পদ্ধতিটা খুবই সহজ। পাপড়ির ভিতরে এই সূচের মতো লম্বা অংশগুলোকে পুংকেশর বলে। এটা থেকে পরাগরেণু নিয়ে দেখেন একপাশে মোটা সরু একটা অংশ আছে, এটাকে স্ত্রীকেশর বলে। এটার মাথায় লাগিয়ে দিলেই পরাগায়ন হয়ে যায়। খুবই সহজ, অনেকে হয়তো বা জানেন না। পরাগায়ন করে না দিলে ফল ছোট হয়, অনেক ফুল নষ্ট হয়ে যায়, ফল টিকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এদিকে এদিকে আইন, এদিকে আইন আইন।
আসলে ছাদ বাগান আমার একটি প্রিয় শখের মধ্যে একটা। সবাইকে ছাদ বাগানের ড্রাগন ফল খাওয়ার দাওয়াত রইল।
হ্যাঁ।
ফল পাকলে লাইভে চলে আসবো, সবাইকে নিয়ে একসাথে ফল খাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।